হ্যাঁ,
বলেন কি বলবেন?
আর একটু উপরে ধরো না।
ফোন কিনতে আইসি আজকে আমরা, দেখেন কি বলবেন।
হ্যাঁ, এই যে আমাদের কাছে নতুন প্রোডাক্ট আছে, এই যে একটা রিয়েলমি, এই যে এটাও নতুন আসছে, এটা একদম লেটেস্ট, এটাও 2-3 দিন হয়েছে এটা আমাদের হাতে আসছে।
ফোন কিনতে আইসি, কোনটা কিনবো বুঝতে পারতেছি না।
এটাও আপনার এক সপ্তাহ আসছে। এটা হচ্ছে আপনার C63। হ্যাঁ, এটা আপনার 2-3 দিন আমাদের কাছে আসছে। আর একটা মডেল C65, এটা হচ্ছে C55, এটার পরিবর্তে এটা আমাদের কাছে আসছে।
দুইটাই কি letest model না?
তবে দুইটাই অনেক সুন্দর letest model. আপনাদের যেটা পছন্দ হয় আমরা আমাদের ফোন হাউস showroom জনতার মোড়ে, আপনারা এখানে আসবেন।
দোকানের ঠিকানা কই?
অপো আমার তিনটে, এই যে একটা, ওর একটা আছে, আর একটা আছে লাল, 19 সালে 18 সালে কিনছে,
ওই যে আমাদের ম্যানেজার কিছু বলবে। আমাদের কি কি আগান, একটু আগান।
বলেন ম্যানেজার সাহেব বলেন।
আমাদের এখানে কি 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 ফোন পাওয়া যায় বলেন।
আমাদের এটা কি কি ফোন পাওয়া যায়?
আমার ক্যামেরাটা অনেক সুন্দর তো।
হ্যাঁ, অপো, Oppo, অপোর ক্যামেরা ভালো হয়।
এটা কি ওপ্পোর A60 না A16 না ওপ্পোর এটা? হ্যাঁ, এটা স্টার্টিং, এটা আমার আপু একটা চালাইতেছে, এটা অনেক ভালো না?
আমার তিনটেই অপো, দুটো লাল একটা।
ঠিক আছে ভাই, দেখেন আমি এটা দিয়ে
মানে কি বলবো আমি,
আমি পেজ চালাই তো। বলেন আপনার দোকানের সম্বন্ধে, ফোন কিনতে আইছি সেই হিসেবে।
আপনি কি এটা ইউটিউব বা ফেসবুকে ছাড়বেন এগুলো?
ছাড়া যাবে নাকি অফ করে দেবো আপনারে?
না, ছাড়া কেন যাবেন, অবশ্যই যাবে।
না নাকি ক্যামেরার সামনে আসে?
আমাদের শোরুমের নাম হচ্ছে গিয়ে ফোন হাউস। আমাদের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জনতা ব্যাংকের মোড়। আমাদের এই শোরুমটা হচ্ছে মাল্টি ব্র্যান্ড শপ। আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন, সব ব্র্যান্ডের প্রোডাক্টের ভিতরে অ্যাভেলেবেল আছে। ওপ্পো আছে, ভিভো আছে, শাওমি আছে, টেকনো আছে, ইনফিনিক্স আছে, হাওয়াই আছে, হনর আছে। মানে সমস্ত বাংলাদেশের যতগুলো ব্র্যান্ড আছে সমস্ত ব্র্যান্ড আমাদের এখানে অফিসিয়ালি প্রোডাক্ট পাবেন এবং 100% অফিসিয়াল প্রোডাক্ট, সবাই কোম্পানির লোক।
কোনো অফার আছে? কোনো অফার দিচ্ছেন না?
এখন অফার বলতে কিছু কিছু প্রোডাক্টের সাথে কিছু কিছু কোম্পানি, হ্যাঁ এটা বলি যে কিছু কিছু প্রোডাক্টের সাথে কোম্পানি অফার দিছে।
ঈদ আসছে, ঈদ উপলক্ষে দেবেন না?
এটা হলো কোম্পানি দিচ্ছে, এটা আমাদের না। কোম্পানি যদি 1000 টাকা কমায় বা 1500 টাকা কমায় বা 500 টাকা কমায়, এটা হচ্ছে গিয়ে কোম্পানির উপর ডিপেন্ড করে, এটা আমাদের ব্যক্তিগত না।
আর ফোনের সাথে কি ফ্রি দিচ্ছেন?
আমাদের এখানে ফোনের সাথে কোম্পানি এসে দিছে প্রত্যেকটা প্রোডাক্ট সাথে একটা ওয়ারেন্টি পেপার আছে।
বাইক দিচ্ছে কি? এটা কি শো খালি খালি নাকি?
কোনটা?
বাইক একটা সেট করে দিচ্ছেন যে বাইক দিচ্ছি, এটা এটা কি সত্যি নাকি এমনি?
ও হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই লটারি সিস্টেম, এটা কোম্পানি দিচ্ছে। এটা যদি ভাগ্য থাকে, হ্যাঁ না ভাগ্যের উপরে 100%, 100%।
ভাগ্যে কি থাকবে? দিলে থাকবে, না দিলে থাকবে না।
এটা ও সোশ্যাল মিডিয়ায় তো অনেক জায়গায় পাইতেছে, এটা তো দেখতেছে।
আমারটা করছি
এটা তো না নিজেরে নিজেরে নিয়ে নিচ্ছেন,
আপনার না, এরকম কোনো সিস্টেম নাই, প্রত্যেকটা লটারি কাস্টমারের কাস্টমারের সামনেই করা হইতেছে এবং কারো ভাগ্যবান যদি পায় থাকে, বেশিরভাগ ওপ্পোতে যেমন আমাদের নতুন কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের সাথে টি শার্ট আছে, আপনার বিভিন্ন ধরনের আপনার হ্যাঁ গিফট আইটেম আছে।
লটারিতে দিচ্ছেন? হুম। কাবার টাবার।
তো বাইক খুব কমই হচ্ছে গিয়ে মানে ভাগ্যে মিলে আর কি, তবে পাইছে অনেক জায়গায় পাইছে।
হুম, হুম।
তো হ্যাঁ, তো আন্টি মনে হয় নতুন ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট করেন 3 মাস।
হ্যাঁ, টিভিতে নেটে দেখছে আর কি, পাইছে। কিন্তু সত্যি কিনা। 3 মাস।
আচ্ছা, আমি 4000 ফলোয়ার আছে না?
তাও আবার 4000, 4000-এর উপরে।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা আন্টির ভিডিও দেখেন সবাই আপনাকে আন্টি লাইক করেন, সাবস্ক্রাইব করেন, ফলো দিয়েন, শেয়ার দিয়েন।
Okay, thank you.
আর আমাদের এখানে সমস্ত ধরনের প্রোডাক্ট আছে, যদি কারো প্রয়োজন হয় আমাদের এখানে আসেন, সর্বোচ্চ করার চেষ্টা করবো আর কি।
আচ্ছা, ধন্যবাদ।
আমাদের প্রোডাক্টগুলো দেখাই দেন, ডেস্ক কি কি প্রোডাক্ট আছে এদিক দিয়ে, এই যে।
এদিকে দেখো, এই যে, এদিকে দেখো। এনে দেখো, এটা।
দেই।
পুরো ডেস্কের উপর দিয়ে।
তুমি কোনটা নেবা কইছো হৃদয়?
এটা ভালো লাগছে।
এটা রাখো এখানে। এর দাম পড়বে কত? 20,000।
অন্যান্যটা দেখো।